নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের প্রতিবেদনে বইপাড়া, হ্যাঁ, কলেজ স্ট্রিটের বইপাড়ার কথাই বলছি। রবীন্দ্রনাথ বলেছেন, বই হচ্ছে অতীত আর বর্তমানের মধ্যে বেঁধে দেয়া সাঁকো। জানেন কি, এই কলেজ স্ট্রিটের বইপাড়া কিন্তু পুরনো বইয়ের সর্ববৃহৎ বাজার। হ্যাঁ, বিশ্বের সর্ববৃহৎ পুরনো বইয়ের বাজার হলো কলেজ স্ট্রিটের বইপাড়া। আজ এই মুহূর্তে কলেজ স্ট্রিটের বইপাড়ায় রয়েছেন আমাদের প্রতিনিধি সন্দীপ বসু। তার থেকে আমরা জেনে নেব কলেজ স্ট্রিটের বইপাড়া কেমন আছে, কেমন চলছে সেখানকার ব্যবসা, মানুষ কতটা বইমুখী। যোগাযোগ করার চেষ্টা করব আমাদের প্রতিনিধি সন্দীপের সঙ্গে। হ্যাঁ, হ্যালো সন্দীপ, শুনতে পাচ্ছ আমার কথা? আচ্ছা, তুমি তো ওখানে আছো, কিরকম পরিস্থিতি বইপাড়ার, মানুষজন কি কি বলছে আমাদেরকে একটু জানাও, আমরা কিন্তু শুনতে আগ্রহী। তুমি তো ওখানে আছো, একটু বলো আমাদের যে ওখানে বইপাড়া এখন কেমন আছে, মানুষের মধ্যে বই পড়ার আগ্রহ কতটা।
হ্যাঁ সুমিত, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, একটু একটু আমাদের জানাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, পরিষ্কার আসছে। সুমিত, যে কথাটা আমি আলোচনা করছিলাম তোমার সঙ্গে, আর আজকে যে জায়গাটা এসছি না, মানে আজকে আমার কথাটা বলতে গিয়ে বারবার মনে পড়ছে এপিজে আব্দুল কালামের একটা কথাটা মনে পড়ছে যে shoes in shop and books on footpath.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমরা ঠিক সেই জায়গাটাতে এসছি আজকে আমরা, যেটাতে বলা যেতে পারে নবজাগরণের পীঠস্থান, মানে রেনেসাঁসের জন্মভূমি যে জায়গাটাকে বলা যেতে পারে কলেজস্ট্রিট। এখানে কি ছিল না বা কি নেই এখানে? এখানে রয়েছে ভারতের প্রথম মেডিকেল কলেজ, যেটা কলকাতা মেডিকেল কলেজ, যেটাখানে রয়েছে প্রেসিডেন্সি কলেজ, বর্তমান প্রেসিডেন্সি কলেজ, যেখানে ছিল পুরনো হিন্দু কলেজ, যেটা ভারতবর্ষের অন্যতম সর্ববৃহৎ কলেজ ছিল, যেটা যেখানে ছিল পরবর্তীকালে যেখানে বিদ্যাসাগর মহাশয় যেখানে তৈরি করলেন সংস্কৃত কলেজ, ডেভিড হেয়ার তৈরি করেছেন হেয়ার স্কুল, আর যেখানে তৈরি হয়েছিল হিন্দু স্কুল। মানে এই পুরো জায়গাটা না প্রায় 150 বছর পেরিয়ে গিয়ে এখন 200 বছরের কাছাকাছি আমরা। আর এই যে দেখছেন যে যাবতীয় বইয়ের দোকানগুলো, এই বইয়ের দোকানগুলো নয় নয় করে প্রায় কোনটা 50, কোনটা 70, কোনটা 80, কোনটা 100 বছর পেরিয়ে গেছে। কিন্তু ঘটনা হলো সেই যে একটা কথা বলছিলাম, যে কথা মাননীয় আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি যে কথা বলে গেছিলেন যে shoes in shop but books on footpath, হয়তো তাই, যার জন্য এই এত বড় একটা হেরিটেজ জায়গায়, যে জায়গাটা আমরা রয়েছি কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা, ঠিক সেই জায়গাতে কিন্তু এখনো পর্যন্ত বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে।
কলেজস্ট্রিট বারবার টেনে আনে বই প্রেমীদের, কিরকম মনে হয় এই বই প্রেমের জগতে আসতে?
খুব ভালো লাগে। আমি তো মানে কলেজ স্ট্রিটে প্রায়ই আসি, প্রায় আসা যাওয়া হয়। আর এখানে যেহেতু বিভিন্ন ধরনের বিভিন্ন জনর্সের বই পাওয়া যায়, ওই জন্য মানে অনেক সময় এরকম হয়েছে যে আমি নিজে তো কিনছি, প্লাস আমার বোন হচ্ছে বাইরে থাকে, তো ওর জন্য আমি এখান থেকে কিনে নিয়ে যাই, দিয়ে ওকে আমি পাঠিয়ে দিই। ও খুব মানে বই পড়তে ভালোবাসে, আর আমি এমনি লিটারেচারের স্টুডেন্ট, তো আমাকে এখানে আসতেই হয় আর কি প্রায়।
গেছে, গত 8-10 বছর প্রায় ঘোষণা হয়ে গেছে কলেজস্ট্রিট হেরিটেজ এরিয়া। তো এখানে নানা ধরনের student, Calcutta University, Presidency University, Hindu school, Hare school, Sanskrit কলেজের স্কুল এখানে অবস্থিত, জালান কলেজ, পুরোটাই এখানে কলেজস্ট্রিট। তো কলেজ এখানে অবস্থিত বলেই কলেজস্ট্রিট নাম এরিয়ার। তো শুধু তো হেরিটেজ হলে হবে না, তার সঙ্গে আরেকটা ব্যাপার হচ্ছে পড়াশোনার মান। আমরা গত 24 বছরে যে পরিমাণ পড়াশোনার হার দেখেছি, স্টুডেন্টের মধ্যে যে পড়াশোনার একটা আগ্রহ ছিল, সেই আগ্রহটা এই বিগত 5-7 বছরের মধ্যে আমরা হারাতে দেখেছি। তাদেরকে উচ্চশিক্ষিত হতে দেখছি না। ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটি এবং প্রেসিডেন্সি কলেজের যে একটা মর্ম ছিল, একটা যে দম্ভ ছিল, সেই দম্ভটা দিন দিন শেষ হয়ে আসছে। অনলাইন আর অফলাইনের যুগে অনলাইনে পড়াশোনার দিকটা ঝুঁকছে বেশি, অফলাইনে পড়াশোনা করছে না, সাময়িক একটা পড়াশোনা করছে, যে পড়াশোনাটার কোনো মান নেই। এবং শিক্ষার মান যত যত দিন যাচ্ছে কমে যাচ্ছে, লোকের বই কেনার হার কমে যাচ্ছে, বই নিয়ে তাদের কোনো মাতামাতি নেই, বই পড়ার কোনো আগ্রহ নেই, মোবাইলেই তারা ব্যস্ত। আর সিলেবাসের কোর্স কমিয়ে দেওয়া হচ্ছে, পড়াশোনাকে খুব হালকাভাবে নেওয়া হচ্ছে, পড়াশোনার হার কমিয়ে দেওয়া হচ্ছে। পড়াশোনা যাতে উচ্চশিক্ষিত হতে গেলে যে পড়াশোনাটার প্রয়োজন, সেই পড়াশোনাটা যে করতে গেলে যে একটা কোর্সের প্রয়োজন বা একটা মোটা ভলিউম বইয়ের প্রয়োজন বা বেশি চ্যাপ্টারের প্রয়োজন, সেই চ্যাপ্টারগুলো পড়ানো হচ্ছে না। অল্প কিছু সামথিং চ্যাপ্টার পড়ানো হচ্ছে, যাতে একটু সাময়িক শিক্ষা হচ্ছে, বাস্তবে কিন্তু প্রকৃতি শিক্ষা হচ্ছে না।
ঠিক তেমনই সুমিত, তোমার কাছে আমি সেই জায়গা ধরেই আমি আসছি। আজকে আরেকটা দোকানে তোমাকে নিয়ে যেতে চলেছি, যেটা হলো প্রায় 150 বছরের পুরনো একটি দোকান। এই হলো দাশগুপ্ত অ্যান্ড কোম্পানি, যেটা ইতিমধ্যেই কলকাতা হেরিটেজের তকমা পেয়েছেন এবং যে বইয়ের দোকানটি হলো প্রায় 150 বছরের কাছাকাছি দোকান। এদের নিজস্ব পাবলিকেশন ছিল এবং স্বাধীনতার থেকে শুরু করে আমাদের নবজাগরণ সমস্ত কিছুতেই কিন্তু এই বাড়িটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। ঠিক আছে সুমিত, এর পরবর্তীকালে তোমাকে যেটা নিয়ে যাচ্ছি, আমরা দোকানের ভেতরে আমরা ঢুকবো এবং দোকানের ভেতরে বর্তমানে যিনি রয়েছেন, যিনি বা মানে বর্তমান যিনি কর্ণধার যিনি রয়েছেন, এটা হলো উনি হলেন দাশগুপ্ত পরিবারের সম্ভবত চতুর্থ কিংবা পঞ্চম। ওনার সঙ্গে কথা বলতে বলতে অনেক কিছু হয়তো আমরা জানবো যে ওনার নাম হলো অরবিন্দ বাবু, যেটুকখানি আমরা জানি, ঠিক আছে। সেই ওনার সঙ্গে আমরা তখন আলোচনা করব যে কিভাবে এই ব্যবসার সূত্রপাত এবং অন্যান্য বিষয় নিয়ে। আজকে আমরা আলাপ করব অরবিন্দ দাশগুপ্তের সঙ্গে। নমস্কার অরবিন্দ বাবু, দৈনিক সংবাদের তরফ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার। ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা অরবিন্দ বাবু, এই যে হঠাৎ করে বইয়ের ব্যবসা প্রায় প্রায় 150 বছর হতে চললো, এই 150 বছর বইয়ের ব্যবসা কিভাবে সূত্রপাত?
হুম। এটা আমার যে প্রপিতামহ হচ্ছে গিরিশচন্দ্র দাশগুপ্ত, তিনি একটু শিক্ষিত মানুষ ছিলেন, ওই গ্রামের মধ্যে ছিলেন। ওনার দুই ভাই বড় বড় ডাক্তার ছিলেন। তা ওনার মনে হলো যে উনিও শিক্ষা জগতের সাথে থাকবেন, সেই জন্য উনি ওই সময় গ্রামে না থেকে, এবং ওনার দুঃখের ব্যাপার হলো ওনার ছোট পুত্র 3 বছর বয়সে ওইখানে ম্যালেরিয়া আক্রান্ত হয়ে মারা গেছিলো। উনি ভাবলেন না, এই গ্রামে থাকবো না, আমি শহরে যাব। শহরে এসে উনি চাকরির খোঁজ করলেন না, উনি বললেন না, আমি নিজের থেকে কিছু ব্যবসা করব। ব্যবসা কি করব? প্রথমে যখন লেখাপড়া জানার লোক, তার মনে হলো যদি বইয়ের ব্যবসা করা যায়।
আর এক বই ব্যবসায়ী বন্ধুর সঙ্গে আপনার দেখা, সাইফুদ্দিন বাবু। আচ্ছা, আপনি যে এখানে ব্যবসা করছেন মোটামুটি কত বছর হলো?
হ্যাঁ, প্রায় 20 বছর হয়ে গেল।
তার আগে মোটামুটি আপনার দোকানটা কত বছর?
তার আগে আমার দাদারা করতেন। 50 বছর হয়তো চললো।
50-60 বছরের দোকান। তো এখানে বইয়ের তো সম্ভার প্রচুর, যেমন আমি ওখানে একদম উপরে দেখতে পাচ্ছি সার্জারি বই রয়েছে, মেডিকেলের বই রয়েছে, শুধু মেডিকেলের বই।
হ্যাঁ, সব মেডিকেল, অনলি মেডিকেল।
মেডিকেলের স্টুডেন্টদের বিক্রি বাট্টা কিরকম আছে?
হ্যাঁ হ্যাঁ, মেডিকেল স্টুডেন্ট এখন মার্কেট খারাপ, কিন্তু মার্কেট সিজন হলে মার্কেট উঠবে।
এটা কি শুধু কলকাতা ভিত্তিক বা রাজ্য ভিত্তিক, না সারা ওয়ার্ল্ড থেকে লোকেরা আসে এখান থেকে
না স্যার, সারা ওয়ার্ল্ড ভিত্তিক। হ্যাঁ, নিয়ে যায়।
আজকে দেব বিগ্রহ ছেড়ে আমরা জ্ঞান বিগ্রহের একটা পুরো পরিবেশ আমরা দেখলাম। এশিয়ার সর্ববৃহৎ বইয়ের বাজার এই কলেজস্ট্রিট। ইতিমধ্যেই কলকাতা পুরসভা থেকে তো বটেই, ভারত সরকারের তরফ থেকেও হেরিটেজ স্বীকৃতি পেয়েছে এই কলেজস্ট্রিট। খুব কম করে আপনি যেখানেই তাকাবেন সেখানে হলো খালি বই আর বই, জ্ঞানের একটা আসমুদ্র হিমাচল ব্যাপী একটা জ্ঞানের সম্ভার নিয়ে রয়েছে কলকাতার অন্তত পক্ষে 150 থেকে 200 বছরের প্রাচীন এই জায়গাটি। কিরকম লাগলো জানাবেন। দৈনিক সংবাদ অনলাইনের তরফ থেকে সন্দীপ বসুর সঙ্গে ক্যামেরায় সমীর বন্দ্যোপাধ্যায়।
নিশ্চয়ই নিশ্চয়ই, অনেক ধন্যবাদ তোমাকে সন্দীপ। দর্শকরা অবশ্যই জানাবেন যে আজকের প্রতিবেদন তাদের ঠিক কেমন লাগলো। আজ তাহলে এটুকুই থাক। আপনারা দেখতে থাকুন Dainik Sambad Online, শুধু নামই যথেষ্ট।